নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. বেশ অনেকটাই লেট হয়ে গেল আমার ভিডিও দিতে, আর এই ভিডিওটা ভাইফোঁটার আগের দিনের, অর্থাৎ গত শনিবারের, প্রায় এক সপ্তাহ হতে চলল। তা আমরা যাচ্ছিলাম হ্যামিল্টনে বাড়ির উদ্দেশ্যে, আর যাওয়ার পথেই রাজা ভাত খাওয়ার জঙ্গলে দেখলাম, কি বলুন তো, না না বলবো না, আপনারাই দেখুন।
দাঁড়া দাঁড়া, ওই যে, ওই যে, উঠছে উঠছে রাস্তায়, রাস্তায় উঠছে, রাস্তায় উঠছে। হায় ভগবান, না যদি তাড়ায় আমাদের।
দেখেছেন তো, নিজে গাড়িতে বসে রয়েছে আর আমাকে হাতির সামনে পাঠাচ্ছে ছবি তুলতে বা ভিডিও করতে। কি অবস্থা বলুন। এই একটি দাঁতাল বেশ কিছুদিন ধরে এই এলাকা দাপিয়ে বেড়াচ্ছে। হয়তো হাতিটা রাস্তা ক্রস করে ওই পারে যেত, কিন্তু আবার ওই দিক থেকে একটা ট্রেন আসাতে আবার সে ব্যাক করেছে, ব্যাক করে আবার সেই রাস্তা ক্রস করে যেদিক থেকে এসেছিলো সেদিকেই চলে গেছে। তারপরে বন দপ্তরের লোকেরা ছিল, ওরা হয়তো তাড়িয়ে নিয়ে গেছে। তো যাই হোক, এইভাবে বেশ কিছুক্ষণ সময় লেগে গেছিলো। তারপরে ওই ট্রেনটাও বারবার ক্রসিং হচ্ছিলো, কারণ আমাদের বাড়ি অবধি যাওয়ার পথে তিন জায়গায় ক্রসিং রয়েছে ওই একই ট্রেনের, সেই জন্য বেশ কিছুক্ষণ করে দাঁড়াতে হচ্ছিলো। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়ে একটু বিশ্রাম করে এই যে সন্ধেবেলা নাগাদ মেলায় ঘুরতে চলে এসেছি। এটা আমাদের হ্যামিল্টনগঞ্জের ঐতিহ্যবাহী মেলা, প্রায় দুশো বছরের ওপরে হয়ে গেছে এই মেলা, ইংরেজদের আমল থেকেই শুরু হয়েছিল। আর হ্যামিল্টনগঞ্জ নামে যে হ্যামিল্টন বলে একজন ইংরেজ সাহেব এখানে ছিলেন আর কি, সেই থেকে এই জায়গাটার নামও হ্যামিল্টনগঞ্জ হয়েছে এবং এই মেলাটা ওনার হাতেই মানে শুরু আর কি, সেই থেকে চলে আসছে। মূলত চা বাগানের অধিবাসী যারা ছিলেন তাদের মনোরঞ্জনের জন্য প্রথম এই মেলাটা চালু হয়, তারপর থেকে প্রথা অনুযায়ী হয়েই যাচ্ছে। তা আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডের কাছাকাছি। এখানে প্রতি বছরই বড় নাগরদোলা থাকে, কিন্তু এইবারে দেখলাম নাগরদোলার বদলে আর কি ওই কি বলে এটাকে, কলম্বাস এসছে। তো কলম্বাসটা একটু ছোটো, তো আমাদের লাল বলছিল এর থেকেও নাকি বড় একটা কলম্বাস এসছে। আর এই যে দেখুন, এই নাগরদোলাটা সম্ভবত এই ফায়ার ব্রিগেডের পেছনের দিকে যে মাঠটা রয়েছে সেইখানটায় এসছে আর কি। তো আমরা পাশ কাটিয়ে ডান দিক দিয়ে চলে যাব গরুহাটির দিকে। এইখানটায় রয়েছে গরুহাটিতে এই বড় কলম্বাসটি। এখন থেকেই দেখা যাচ্ছে বিশাল লম্বা, মানে সাধারণত প্রত্যেক বছর যেটা দেখে এসেছি তার থেকেও কি বলবো দ্বিগুণ না হলেও বেশ খানিকটা বড়। তার মা বাড়িতেই ছিল, বৌদি, লাল আর আমরা চারজন এসেছিলাম মেলায়। তো এখানে একটু দেখি, চড়ার ইচ্ছে খুব একটা ছিল না, কিন্তু সামনে আসার পর ওরা সবাই চ্যালেঞ্জ দিল যে মা চড়বে নাকি, মা তো পারবে না, মা ভয় পাবে অমুক তমুক। তো আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম, ঠিক আছে যাই। আর এদিকটা রয়েছে বাচ্চাদের জন্য যে টয় ট্রেন, সেইটা টয় ট্রেন না ড্রাগন ট্রেন কি বলে এটাকে আমি ঠিক জানি না। আর এই গরুহাটি পার করে একটু এগিয়ে গেলে ওইখানে বল খেলার মাঠ রয়েছে, সেই মাঠে কিন্তু সার্কাস হয়।
শুনেছিলাম এইবারে সার্কাসটা বড় হবে, কিন্তু এসে দেখলাম একেবারে ছোট্ট সার্কাস। সেই আগের মতন জৌলুস কিন্তু আর নেই মেলায়। অনেক দোকানপাট বসেনি, সার্কাসও খুব ছোট। আগে যেখানে সার্কাসে প্রচুর জিনিস থাকতো সেগুলো তো এখন নেই। যাই হোক, ওই জঙ্গলের পশু পাখি ওগুলো তো বাদ গেছে অনেক দিন ধরেই, কিন্তু সার্কাসে খেলাগুলো কিন্তু বেশ ভালো হতো। কিন্তু এবারে মনটা খারাপ হয়ে গেল। তো সার্কাস দেখার ইচ্ছে ছিল, তো আর যাইনি। আর এখানে এসে এই যে রিং খেলা খেলছি আমরা। ছোটোবেলায় খুব ইচ্ছে ছিল, কিন্তু বাবা না খেলতে দিত না। আর এখন একটু চান্স পেয়ে গেছি, এখন একটু খেলি। তো কোনোবারই কিছু পাইনি, এবারেও কিছু পাইনি, তবে আমরা সবাই খেলেছিলাম,
বেশ মজা হয়েছিল কিন্তু। তারপর দেখলাম সবার শেষে মেয়ে যখন খেললো, মেয়ে কিন্তু একটা বিস্কিট পেয়ে গেছে। আর বিস্কিটটা পেয়ে তার কি আনন্দ। তারপরে বাড়ি যাওয়ার সময় সেই বিস্কিটটা ওই রাস্তার কুকুরদেরকে খাইয়ে দিয়ে তারপরে বাড়িতে গেছে।
হ্যাঁ, এ মান বিকু পেয়েছে। দেখি দেখি বিজেতার হাসিটা হাস।
ওখান থেকে বেরিয়ে আসার সময় এখানে একটা নতুন খেলা দেখলাম। কুড়ি টাকায় তিনটে বল দেবে, সেই বলগুলো ওপরের একটা জায়গা থেকে ছাড়তে হবে। এঁকে বেঁকে বল এই সিঁড়ি দিয়ে নেমে আর অনেকগুলো বাধা পেরিয়ে যদি নিচে রাখা বাকেটে এসে পড়তে পারে তাহলে পুরস্কার আছে। আর পুরস্কার হিসেবে এক কেজি সর্ষের তেল, দু প্যাকেট চিনি অথবা এক প্যাকেট এই চাল, এগুলো দিচ্ছে। আর তাছাড়াও রয়েছে দুধের প্যাকেটও ছিল সম্ভবত। তো আমরাও এটা এটাও সবাই খেলেছি, কিন্তু কেউ কিচ্ছু পায়নি। অনেকটা কাছাকাছি এসেও বাকেটে আর পড়েনি বলগুলো। যাই হোক, সব মিলে খুব আনন্দ হলো, এটাই অনেক, তাই না? সবসময় যে সব কিছু পেতে হবে এরম তো কোনো কথা নেই, আনন্দটাই হচ্ছে আসল।
আর ওখান থেকে আমরা বেরিয়ে মেলার ভেতরে চলে আসলাম। মেলার ভেতরেও প্রচুর দোকান রয়েছে, আর কাপড় দোকান, সোয়েটারের দোকান, ওগুলো তো আছেই। তো ওইসব পাশ কাটিয়ে আমরা চলে আসলাম একটা ঠাকুরের বাসনের দোকানে। এখান থেকে মার জন্য একটা চন্দন কাঠ আর একটা লক্ষ্মীর পাঁচালি, আর আমাদের জন্য শিবলিঙ্গের রাখার মাথার উপরে রাখার জন্য একটা সাপ কিনেছিলাম। আর মেয়ে বলছিল জামার কথা, জামাগুলো আর নেওয়া হয়নি শেষ পর্যন্ত। আর এদিকে ফুলের দোকানগুলো এসে এত সুন্দর লাগছিল, মানে যেখানেই যাই এইগুলো দেখি ঘর সাজানোর জন্য, কিন্তু কিচ্ছু আর নেওয়া হয়নি। এত দাম বলছে, সাড়ে পাঁচশো, কোনোটা আবার ছশো, কোনোটা সাড়ে তিনশো, এরকম দাম বলছে। পরে আর নিইনি কিছু। এই মেলা শুরুর দিকে তো তাই একটু দাম বলছে আর কি, শেষের দিকে অনেকটাই কমে যাবে। তো যাই হোক, ওখান থেকে আর কিছু কিনিনি। দুই ভাইকে এখানে আইসক্রিম খাওয়ালাম, ওরাও একটু আনন্দ পেলো। তারপরে বাড়ি যাওয়ার সময় একটা করে এগরোল আর বাচ্চাদের জন্য একটা পিৎজা অর্ডার করা ছিল।
সেটাই নিয়ে সোজা বাড়ি চলে আসি। আর পরের দিন যেহেতু ভাইফোঁটা রয়েছে তাই তাড়াতাড়ি বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি। আর দাদা ঘুগনি বানিয়ে রেখেছিল, রুটি বৌদি এসে করলো, আর রুটি ঘুগনি খেয়ে তারপর শুয়ে পড়লাম। পরের দিন ভাইফোঁটা, ভাইফোঁটা সারাদিন একটু ব্যস্ততার মধ্যেই থাকবে। আর ভাইফোঁটার আর vlog দিলাম না, কারণ ফোঁটা দেওয়ার সময় ছাড়া আর সেরকম ভিডিও করা হয়নি। আর দাদা ওই দিন রান্না করেছিল, দাদাই রান্না করে মাংসটা বরাবর, কারণ খুব ভালো রান্না করে। তো যাই হোক, আমরা আবার ওই দিনই ফিরে গেছিলাম বাড়িতে বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। টাটা।